আজকে নাক সিটকানে একটা রেসিপি নিয়ে আপনাকে মাঝে আইছি, জানি না আপনাকে কিরাম লাগবে। তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাকে দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমি যে ঢাকায় গেছিলাম তা তো আপনারা সবাই জানেন। তো ঢাকাতে আসার সময় কি কি আনিছি তা তো আপনাকে দেখানো হয়নি। তা তার মধ্যে আজকে ফ্রিজ খুলে যা কিছু আনিছি টুকিটাকি সেটাই আজকে বের করেছি, মানে ফ্রিজের জিনিস যা আনিছি তার মধ্যে ছিল কয়টা শুটকি মাছ, কয়টা না মেলাগুলো শুটকি মাছ আমার ননদ দিয়ে দিছিল আমারে। তো তার মধ্যে আমার পছন্দের লইটা শুটকি ছিল, আর আজব করা একটা ব্যাপার ছিল তার মধ্যে ইয়া বড় একটা চান্দা মাছের শুটকি ছিল। তো শুটকিটা দেখে আমার তো সেরম আনন্দ লাগদিল। তো আমি ভাবলাম আজকে যেহেতু শুটকি খুলেছি তো শুটকি রানবো। তো শুটকিটা রান্নার জন্য ভালো মতো পিস পিস করে কেটে নিয়েছে। আর মা গো মা, শুটকির মধ্যে এত মাছ ছিল, মানে চান্দা শুটকিটা এত গোশালা তা কর মতো না। তো শুটকিটা কাটার পরে এই যে একটা খোলা কড়াই নিছি, খোলা কড়া বলতে কি এর মধ্যে তেলমেল কিছু নেই, শুধু খালি তাওয়ার উপরে এটা ভালো করে বেজে নিছে। আর এমনভাবে বেজ দেবে একদম জালটা থাকবে আস্তে আস্তে, মোটেও একদম জোরটা দেওয়া যাবে না জালির। তো জালটা আস্তে আস্তে দিয়ে একদম পোড়া পোড়া করে আমি শুটকিটা ভালো মতো বেজে নিচ্ছি, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন নিশ্চয়। তো বেজে নেওয়ার পরে এটা আমি কড়াইতে নামাই নিলাম, নিয়ে এই যে একটা গামলার মধ্যে আমি একটু পানি দিয়ে দিছি। আর আমি এত কিপটে হয়ে গেছি যে পানিটা একটু বেশি এরে দেবো যাতে শুটকিটা ভালো এরে ধোয়া যায়, তা আমার মাথার মধ্যে আসেনি। যাই হোক, পানি মোটামুটি দিয়ে শুটকিটা আমি এই যে পাঁচ মিনিটের মতো ভিজাই রেখে দিচ্ছি গরম পানির মধ্যে। এখন আসলাম এইদিকে একটু মশলা করে নেব, তার জন্য আমি ওই যে ব্লেন্ডারের মধ্যে পেঁয়াজ দিয়ে দিছি আর দিচ্ছি হচ্ছে টমেটো, দিয়ে তারপরে দুই এক টুকরো আদা দিয়ে দিছি, দিয়ে এটার আমি ব্লেন্ডার করে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পরে আসলাম চুলোর কাছে, আবার চুলোয় কড়াইটা দিয়ে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। সেরামারে পেঁয়াজের দাম বেশি হলেও এই যে শুটকি রান্নার ক্ষেত্রে পেঁয়াজের ক্ষেত্রে কোনো কৃপণতা করা যাবে না, যেটারে এক কথায় বলা যায়। পেঁয়াজ আর তেলটা একটু দিতেই হবে, তা না দিলে কিন্তু শুটকি গন্ধর ঠেলায় খাওয়া যাবে না। এবার মোটামুটি পেঁয়াজ ভেজে তার মধ্যে রসুন দিয়ে দিছি চার পাঁচটা কোয়া ভালো করে পরিষ্কার করে নিয়ে, দেওয়ার পরে ওই যে মশলাটা করে রাখলাম সেইটা দিয়ে দিছি। সেটা দেওয়ার পরে তারপরে আমি ওই যে এক এক করে শুকনো যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু একদম জিরে গুঁড়ো খাই, কোনো বাটা টাটার মধ্যে নেই আমি। তারপরে শুকনো মরিচ টরিচ দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে লবণ টবণ দিয়ে এখন আমি শুটকি কয়টা দিয়ে দিছি। আর শুটকি কয়টা যেভাবে ধুইছি তা আপনাকে না দেখালে আপনারা বিশ্বাস করবেন না, আমি দেখাতে পারিনি সম্পূর্ণটা। শুটকিটারে আমি দুইবার গরম পানির মধ্যে ভিজাই রেখে ভালো করে ধুয়ে তারপরে আবার ঠান্ডা পানি দিয়ে ধুইছি, ধুয়ে এই যে এখন ভালো করে কষাই নিছি। আর এমন এমন করে কষাইতে হবে যেন চারদিক দিয়ে একদম ভাজা ভাজা হয়ে আসে। শুটকি কিন্তু না কষালে একদম খাওয়া যাবে না। আর আজকে যা রাঁধতেছি আমি তাতে আমাকে বাড়ির চারপাশের মানুষজন আমারে খেদাবে না গন্ধের যত তাড়াতাড়ি রাঁধতে নামাই নিয়ে যায়।
তাই ঠেলাই।
এর মধ্যে আমি কিন্তু পানি দিয়ে দিলাম একটুখানি, পানি দিয়ে পাঁচ মিনিট জ্বালাতে জ্বালাতেই আমার সে পানি টেনে গেছে। কারণ পানি টেনে যাওয়ার পরে আমি এইটারে যত খুশি কষায়ে নেওয়া যায় তত খুশি কষায় নিচ্ছি, যতক্ষণ না চারদিক দিয়ে তেল বাসে উঠতেছে। তেল বাসে না ওঠা পর্যন্ত কিন্তু একদম শুটকি রান্না হবে না। তা এই যে আমার শুটকিটা কিন্তু রান্না হয়ে গেছে, আর দেখতে কি সুন্দর হয়েছে, আমার যে কি খিদে লাগতেছে কি কব। ভাত হয়ে গেছে, আগে এক থাল ভাত খাবো, খেয়ে পেটটারে ঠান্ডা করব। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে জন্য দোয়া করবেন।